আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যাচ্ছি জাবালে নূর, গারে হেরা। এই যে দেখতে পাচ্ছেন দূরে, এটা হচ্ছে গারে হেরা। এখানে কোরআন নাজিল হয়েছে। এই যে এখানে মোটামুটি চলার মতো একটা রাস্তা করে দেওয়া হয়েছে। আর বন্ধুরা, এটা হচ্ছে পাকিস্তানি এক ভাই, ওনার গাড়িতে করে হোটেল থেকে আসলাম। और भाई, कैसे आप?
अल्हम्दुलिल्लाह ठीक है, आप सुनाओ, ठीक है घर के?
আলহামদুলিল্লাহ। জাবালে নূর, গারে হেরা, এই পাহাড় অনেক উঁচা, উঠতে হবে অনেক দূর পর্যন্ত, প্রায় 2 ঘন্টার মতো লাগতে পারে আনুমানিক। আর এখানে আমাদের দেশের এক আঙ্কেল, উনি চেষ্টা করছে ওঠার জন্য, তারপর উনি অর্ধেকেরও মনে হয় বেশি সময় উঠে গেছে। এরপরে আর অল্প একটু বাকি থাকতে আর মানে সাহসে কুলায় নাই, যেহেতু একটু।
বন্ধুরা, এই সে পাহাড় অনেক উঁচা। এখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসছেন কোরআন নাজিলের সময়। এখানেই সূরা আলাকের প্রথম 5 আয়াত নাজিল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
অবশেষে এসে পৌঁছলাম। এ হচ্ছে সেই গারে হেরা, জাবালে নূর। এখান থেকে পবিত্র কোরআন নাজিল হয়েছে। বন্ধুরা, এটা অত্যন্ত সংকীর্ণ একটা রাস্তা। এখান থেকে যাওয়া স্বাভাবিকভাবে কোনো মানে উপায় নাই, বাঁকা তেরা গোজা হয়ে যাইতে হবে। এটা লাস্ট স্টেপটা এখান থেকে। মাশাআল্লাহ, এখানে একটা বিড়াল শুয়ে আছে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে এই রাস্তা, এখান থেকে যেতে হবে। এটা হচ্ছে জাবালে নূরে সেই গারে হেরা, যেখানে বিশ্ব মানবতার শিক্ষক দু জাহানের বাদশাহ আকা ইনামদার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এই গারে হেরায় ধ্যানমগ্ন থাকতেন। এখানেই কোরআন নাজিল হয়েছে।
लेडीज की जगह वो एक लाइन बनाया है इन लोगों ने।
फिर हम लोग आउट आए।
नहीं, नहीं, कोई मसला नहीं।
थोड़े खैरा जाओ। हाँ? दो आदमी जा सकता है, एक लेडीज है, एक।